HSC শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের HSC পরীক্ষার ফল অর্থাৎ রেজাল্ট নিয়ে আরেকটা আপডেট আসছে। সেখানে বলা হয়েছে, এবার দেখো সম্পূর্ণই তোমাদের সব কিছু তোমাদের মনের ভিতরে যে প্রশ্ন আছে সাবজেক্ট ম্যাপিং নিয়ে যে কীভাবে রেজাল্ট হবে সেটা নিয়ে এবার মুখ খুলেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তিনি সব কিছু জানিয়ে দিয়েছে যে এভাবে এভাবে করলে ভালো হবে, শিক্ষা মন্ত্রণালয় সেভাবেই করবে এবং সেটা তোমাদের জানিয়েছে। আমি একটু এখানে দেখো, এটা সর্বশেষ আপডেট, এখানে জানিয়েছে যে HSC ও সমান যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি সে পরীক্ষার নম্বর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে নির্ধারণ করা হবে, আর অনুষ্ঠিত হওয়া পরীক্ষাগুলোর ফল হবে খাতায় প্রাপ্ত নম্বর অনুসারে, যেটা আমরা আগেই ধারণা করেছিলাম। আমরা দীর্ঘদিন ধরে এই লাইনে কাজ করি, যে অর্থাৎ তোমাদের শিক্ষামূলক বিষয় নিয়ে কাজ করি, যার কারণে আমাদের একটা ওরকম অভিজ্ঞতা হয়ে গেছে। আমরা আগেই বলেছিলাম যে কটা পরীক্ষা তোমরা দিয়েছো সেই কটা পরীক্ষার রেজাল্ট কি করা হবে, তোমরা যা পরীক্ষা দিয়েছো সেটাই দেখা হবে, বাকিগুলো সাবজেক্ট ম্যাপিং হবে, সেই কথাটাই এখানে বলা হয়েছে। এখন কোন কোন সাবজেক্টে তোমার রেজাল্ট তুমি যা লিখেছো তার উপরে হবে, আর কোন কোন সাবজেক্টে সাবজেক্ট ম্যাপিং হবে সেটাও এখানে তুলে ধরেছে। বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র, এটা হচ্ছে তুমি যা লিখেছো খাতায় সেটা অনুযায়ী দেওয়া হবে। ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র, পদার্থ প্রথম দ্বিতীয়, হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয় এবং ICT, এই সাবজেক্টগুলো হবে তুমি খাতায় যা লিখেছো পরীক্ষা দিয়েছো সেই অনুযায়ী বিবেচনা করা হবে। তবে সিলেট বোর্ডের জন্য কয়েকটা সাবজেক্টের পরীক্ষা হয়নি, তাদেরটা আবার আলাদা করে বিবেচনা করা হবে। এখানেই একটা বৈষম্য হয়ে যায় আসলে। সিলেট বোর্ডের যারা এখনও পরীক্ষা দেওয়া নয় কয়েকটি, তাদেরটা সাবজেক্ট ম্যাপিং হবে। এখন অপরদিকে রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম দ্বিতীয়, উচ্চতর গণিত প্রথম দ্বিতীয় এবং জীববিজ্ঞান প্রথম দ্বিতীয় এর মতো সাবজেক্টগুলো স্থগিত ছিল বা পরে বাতিল হয়েছে, সেগুলো হবে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে। বিষয়টা তোমরা ক্লিয়ার? এখন আরও বলেছে আপডেট, একটু দেখো এখানে রেজাল্ট কবে দিবে সব কিছুই আলোচনা করব। সোমবার 23 সেপ্টেম্বর রাতে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছে। তিনি জানান যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে সেগুলোর ক্ষেত্রে পরীক্ষার খাতায় প্রাপ্ত নম্বর বিবেচনা করা হবে, আর যে বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি সেগুলোর ক্ষেত্রে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে শিক্ষার্থীদের নম্বর দেওয়া হবে। HSC ও সমান পরীক্ষার সাবজেক্ট ম্যাপিংয়ের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হলেও তা এখনও অনুমোদিত হয়নি। অনেকে এখনই তোমাদের রেজাল্ট কবে দিবে সেটারও তারিখ বলে দিয়েছে, অথচ এখনও বলছে, দেখো এটা কিন্তু কয় তারিখ, 23শে সেপ্টেম্বরের, অর্থাৎ এখনও অনুমোদন দেয়নি। এই যে প্রস্তাবটা দিয়েছে সেটা অনুমোদন এখনও কিন্তু হয়নি। হ্যাঁ, বলে জানিয়েছে চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার নিজেই বলে দিয়েছে যে এখন পর্যন্ত অনুমোদনই দেয় নাই শিক্ষা মন্ত্রণালয়। তারপরে অনুমোদন দেওয়ার পর কাজ শুরু করবে, কাজ কিন্তু এখনও শুরু করেনি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের জন্য এই পরীক্ষাগুলো স্থগিত হয়েছে, এখানে সেটাই বলা হয়েছে। এবং নিচে গুরুত্বপূর্ণ কিছু বলেছে যে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে তোমাদের রেজাল্টটা কবে পাইতে পারো, ঠিক আছে। দেখো রেজাল্টটা তুমি পাবা কখন সেটা যদি আমি বলতে যাই তাহলে এখানে অনুমোদন যখন দেওয়া হবে, যে এখন অনুমোদন হয়নি, অনুমোদন দিলে তাদের রেজাল্ট তৈরি করতে বেশি সময় লাগবে না। তোমাদের এই খাতাগুলো কিন্তু দেখা অলরেডি শেষ, স্যারদের খাতা দেখা শেষ যেগুলো তোমরা পরীক্ষা দিয়েছিলা, কিন্তু এখন খালি বাকি আছে যেগুলো তোমাদের সাবজেক্ট ম্যাপিং হবে সেই পদ্ধতিটা বাকি আছে। সেই পদ্ধতিটার কাজ শুরু করবে এখানে অনুমোদন পাওয়ার পরেই। অনুমোদন এখনও হয়নি, অনুমোদন যখন পাবে শিক্ষা মন্ত্রণালয় থেকে তারপরে এই কাজটা শুরু করবে। এই কাজটা বেশি সময় লাগবে না, এটা শুধু তোমার এসএসসির রেজাল্ট জেএসসির রেজাল্ট ধরে করে ফেলবে তারা, 10 থেকে 15 দিন সময় লাগবে। তার মানে তোমরা এখনও কয়েকদিন ধরো 20 থেকে 25 দিন তোমাদের সময় লাগবে রেজাল্ট পেতে পেতে, কারণ এখনও অনুমোদন দেয়নি। অনুমোদন দিতে দিতে লাগবে ধরো 10 দিন, আবার 15 দিন লাগবে তাদের রেজাল্টটা তৈরি করতে। 25 দিন সময় এখনও তোমাদের অন্ততপক্ষে অপেক্ষা করতে হবে। আশা করি সবার রেজাল্ট ভালো হোক এবং সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে যে কোনো আপডেট আসলে তোমাদের জানিয়ে দেবো। সকলকে ধন্যবাদ।